আমি ফারুকুল ইসলাম, Fi TV পক্ষ থেকে আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি সৌদি আরব ডিউটি চলাকালীন একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। দেখুন প্রিয় বন্ধুরা, আমি ইলেকট্রিক প্যানেল কাজ কিভাবে করতে হয়, ইন্টারনেটের মাধ্যমে সেই প্যানেলটা অন করা যায়, অফ করা যায়, সেই প্যানেলের কাজে আমি করতেছি। এ হচ্ছে আমি ফারুকুল ইসলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আমি প্রতিদিন নিয়মিত আপলোড ভিডিও দিয়ে থাকি, শুধু আপনারা সাপোর্ট করার কারণে। কে কোথায় থেকে দেখতেছেন আমি জানি না, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কেউ সৌদি আরব থাকেন, দাম্মাম সিকুর আশেপাশে, আমি আপনাদের সাথে দেখা করতে পারবো ইনশাআল্লাহ। আমি এখন ডোরের যে কাজটা চলতেছে এখানে সুইচের, সেই কাজটাই আমি করে দেখাচ্ছি আপনাদেরকে, কিভাবে ড্রেসিং করতে হয়, কিভাবে লাক্স মেরে কালেকশন করতে হয়, সে ভিডিওটাই তুলে ধরা আপনার মাঝে। আমি অনেক জায়গায় ডিউটি করেছি, ডিউটি করলে ঠিকভাবে বেতন দিচ্ছে না, তাই একজনের মাধ্যমে আমি এখানে ইলেকট্রিক প্যানেলের ফ্যাক্টরিতে ঢুকেছি কাজ করার জন্য। আমি যেন এখানে সঠিকভাবে ডিউটি করে, সঠিক উপার্জন করে আমার পরিবার, মা, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাইকে যেন আমি দেখতে পারি, সবাইকে যেন আমি চালাতে পারি। আমার ওপরে প্রত্যেকের আশা, আমি যেন তাদের মনের আশা পূরণ করতে পারি। আমি একজন রোজগার করলে আমার পরিবার চলতে পারবে, আমি একজন সুস্থ থাকলে আমার পরিবার ভালো থাকবে। তাই আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন সঠিকভাবে উপার্জন করে পরিবার পরিজন সবাইকে যেন চালাতে পারেন। পরিবারের একটি লোক উপার্জন করা শুরু হলে সেই লোকের মাধ্যমে, সে সদস্যর মাধ্যমে পরিবারে প্রত্যেকে চলতে পারে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি কীভাবে লাক্স লাগিয়ে কালেকশন করতেছি এবং লাক্সগুলা ওয়ার স্টিভার দিয়ে চলিয়ে লাক্স লাগাচ্ছি। তো ভিডিওটা আর বড় করব না। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আমি ফারুকুল ইসলাম, সৌদি আরব থেকে, দাম্মাম সিকু থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।